প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান এবং মহাশক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি আমরা যদি রাতে একশত চল্লিশ বার পাঠ করতে পারি, রাতে বলতে মগরিব থেকে শুরু করে ঘুমানোর আগ পর্যন্ত এই সময়ের মধ্যে আমরা যদি আল্লাহ পাকের এই পবিত্র নামটি পড়তে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরের ওসিলাতে আপনার জিন্দেগি হতে যত ধরনের বিপদ আছে, পেরেশানি আছে, সব পেরেশানিকে, বিপদকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। রিজিকে যদি তাঙ্গি থাকে, ঘরে যদি অভাব থাকে, ঘরে যদি গুরবত থাকে, গরিবি থাকে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে ভরসা রেখে তিনার এই পবিত্র নামের জিকির করুন মাত্র একশত চল্লিশ বার। আল্লাহ রাব্বুল আলামিন খায়ের বরকত দিয়ে আপনার ঘরটাকে ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। অভাব অনটন বিপদ মুসিবত সব দূর হয়ে যাবে, আপনি মুক্তি পাবেন, আপনি নাজাত পাবেন। কারোবার আপনি যে রোজগার করেন, যে কারোবার করেন, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে ভরপুর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি এই মূল্যবান পবিত্র নামটি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। হাজত প্রয়োজন পূরণ করে দেবেন। যে হাজত, যে প্রয়োজন আপনি পূরণ করতে পারছেন না, দুনিয়ার কেহই আপনার সাহায্য করছে না, আপনি পুরো একেবারে একা হয়ে গেছেন এবং সেই গুরুত্বপূর্ণ হাজতটি, প্রয়োজনটি আপনার পূরণ করা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি এই মূল্যবান আল্লাহ পাকের পবিত্র নামের জিকিরটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেই গুরুত্বপূর্ণ হাজতকে, প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেনই দেবেন ইনশাআল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের নাম হচ্ছে ইসমে আজম। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এক কম এক শত নাম আছে। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নামগুলো যারা আমল করবে, ইয়াদ করবে, মুখস্থ করবে অথবা জিকির হিসেবে, ওজিফা হিসেবে এই নামগুলোর উপরে আমল করবে, পাঠ করবে, দাখালাল জান্নাহ। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে আল্লাহ পাকের নামের ওপর আমল করার ওসিলাতে সে জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নামে আছে এত বরকত, এত তাসির।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের নাম যখন আমরা পাঠ করি, তো পাঠ করার মাধ্যমে আমরা এ কথা বলি না যে হে আল্লাহ আমাদের বিপদকে দূর করে দাও, আমাদের পেরেশানি হতে মুক্তি দাও, আমাদের ঋণ পরিশোধ করে দাও, মনের আশা পূরণ করে দাও, হাজত প্রয়োজন পূরণ করে দাও। এ কথা আমরা বলি না আল্লাহ পাকের নামের মাধ্যমে। আমরা আল্লাহ পাকের নামের মাধ্যমে আল্লাহ পাকের প্রশংসা করি। আল্লাহ পাকের যে গুণবাচক নাম, আল্লাহ পাকের যে গুণ, এই নামের মাধ্যমে আল্লাহ পাকের সেই গুণ, সেই বৈশিষ্ট্যতা আমরা স্বীকার করি। আমরা এটা বলতে চাই, হে আল্লাহ আপনি হচ্ছেন মহান, আপনার পবিত্রতা আমি ঘোষণা করছি, আপনি মহা শক্তিশালী। সুতরাং হে আল্লাহ, আমি যে কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছি, এই কঠিন পরিস্থিতি হতে মুক্তি দেনেওয়ালা একমাত্র তুমি। আমি যে অভাবের মধ্যে পড়েছি, এই অভাব হতে নাজাত দেনেওয়ালা তুমি। পৃথিবীর আর কেহই নেই, পৃথিবীর কোনো শক্তি নেই এই বিপদ হতে, এই পেরেশানি হতে, এই অভাব হতে, এই কষ্ট হতে, এই যন্ত্রণা হতে নাজাত দেবে। কেননা তুমিই তো বলেছ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিযুররিন ফালা কাশিফা লাহু। আল্লাহ যদি কারো বিপদের মধ্যে ফেলেন, আল্লাহ যদি কারো অভাবের মধ্যে ফেলে দেন, তাহলে আর কে আছে সেই অভাব হতে, সেই বিপদ হতে নাজাত দেবে? সুতরাং হে আল্লাহ, তুমি পারো নাজাত দিতে। এই বিশ্বাস নিয়ে, এই আশা নিয়ে, ভরসা নিয়ে আমি তোমার নামের জিকির করছি, তোমার শক্তিকে আমি এতরাফ করছি, স্বীকার করছি। সুতরাং হে আল্লাহ, তুমি আমার বিপদ দূর করে দাও। তো প্রিয় দর্শক, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামটি পাঠ করার মাধ্যমে আপনি মনে মনে এটাই বলতে চাইলেন যে হে আল্লাহ, আমি যেটা চাইছি সেটা তোমার কাছে আছে এবং তুমিই দিতে পারো, পৃথিবীর আর কেহই দিতে পারে না। তো প্রিয় দর্শক, এই জন্য মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমার সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং সেই নামের মাধ্যমে ফাদউহু বিহা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অর্থাৎ তোমাদের যে সমস্যা, তোমাদের যে প্রবলেম, সেটা আমি সমাধান করে দেব। প্রিয় দর্শক, শুধু তাই নয়, কিতাবের মধ্যে এটাও বর্ণিত হয়েছে, যদি কোনো মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতে যত মখলুক আছে, সমস্ত মখলুকের অন্তরে তার ইজ্জত, তার সম্মানকে বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে মখলুক শব্দ নিয়ে আসা হয়েছে। মখলুক মানে সৃষ্টিজীব, আর সৃষ্টিজীব মানে শুধু মানুষ নয়, শুধু জিন জাতি নয়, সকল সৃষ্টিকেই বোঝানো হয় মখলুক। অর্থাৎ ফেরেশতা থেকে শুরু করে একেবারে সাত তবক জমিনের অতল তলে যদি একটি প্রাণীও থাকে সেটাও হচ্ছে মখলুক। এর মতলব দাঁড়িয়ে গেল আল্লাহ পাক ফেরেশতাদের অন্তরে আপনার মহাব্বত, আপনার ইজ্জত সৃষ্টি করে দেবেন। এভাবে করে আসমানে, জমিনে এবং আসমান জমিনের মাঝে যত ধরনের প্রাণী আছে, সৃষ্টিজীব আছে, সকলের অন্তরে আপনার ইজ্জত, আপনার সম্মান আল্লাহ পাক দান করে দেবেন। আপনার দবদবা, আপনার গাম্ভীর্যতা আল্লাহ পাক তাদের অন্তরে দিয়ে দেবেন। এমনকি এই দুনিয়াতে স্থলে এবং পানিতে যত বিষধর প্রাণী আছে, যত ক্ষতিকারক প্রাণী আছে, তাদের অন্তরেও আপনার দাবদাবা, আপনার গাম্ভীর্যতা এবং আপনার সম্মান, ইজ্জত আল্লাহ পাক দিয়ে দেবেন। ফলে আপনি যদি রাস্তাতে হেঁটে যান আর সেই সময় কোনো বিষধর প্রাণী যদি পাশেই থাকে বা পাশ দিয়ে চলে যায়, তবুও তারা আপনাকে ক্ষতি করবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে আপনার এই রকম ভালোবাসা, প্রেম সৃষ্টি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে গোটা মখলুক আপনাকে সম্মান করবে। এর পিছনে সবচাইতে বড় রহস্য হচ্ছে এটাই যে মহান রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, মহান রব্বুল আলামিন আপনাকে পেয়ার করেন, মহাব্বত করেন। মহান রব্বুল আলামিন যখন পেয়ার মহাব্বত করে তখন কুল কায়নাতকে আল্লাহ রব্বুল আলামিন তিনি হুকুম দিয়ে দেন যে আমার এই প্রিয় বান্দাকে তোমরাও মহাব্বত করো, তোমরাও ভালোবাসো। হে ক্ষতিকারক প্রাণীরা, হে বিষধর প্রাণীরা, তোমরা আমার এই বান্দাকে ক্ষতি করবে না, তোমরা কোনোভাবেই আমার এই বান্দাকে বিপদে ফেলবে না। তো এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন থেকে শুরু করে কুল কায়নাত তাকে মহাব্বত করতে থাকে। তো প্রিয় দর্শক, আপনি ঘুমানোর আগে একশত চল্লিশ বার এই এক শব্দের পবিত্র নামের জিকিরটি করে নেন। ইনশাআল্লাহ জিন্দেগির ছোট বড় যত ধরনের সমস্যা পেরেশানি আছে ইনশাআল্লাহ এই একটি জিকিরের ওসিলাতে আপনি সমাধান নিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক অবশ্যই আপনাকে সাহায্য করবেন, আপনাকে মদত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সেই মূল্যবান পবিত্র ইসমে আজম নামটি হচ্ছে ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু। তো প্রিয় দর্শক, আপনি এক জায়গায় বসে আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি করতে থাকবেন একশত চল্লিশ বার, ইয়া মুইজ্জু, ইয়া মুইজ্জু। প্রিয় দর্শক, যে অভাব, যে পেরেশানি আছে, আল্লাহ পাক সেই অভাব, সেই পেরেশানিকে দূর করে দেবেন। আপনার যদি এখন এই সময় অনেক টাকার প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আপনি আল্লাহ পাকের রহমতের আশা নিয়ে এই পবিত্র নামের জিকিরটি করতে থাকুন। ইনশাআল্লাহ এই নামের বরকতে আল্লাহ পাক টাকা পয়সার অভাবকে তিনি দ্রুত দূর করে দেবেন ইনশাআল্লাহ। আপনার প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ।